শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি থোর দিয়ে মুগের ডাল করিয়া যতন। থোরটাকে এরকমভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার কাজটা মা করে দিচ্ছে। আঁশগুলো বার করা হয়ে যাওয়ার পরে টুকরো করে এরকম ছোট ছোট কেটে নিচ্ছি। কি সুন্দর আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে করছে জিনিসটা, দেখতে বড্ড ভালো লাগছে, পুরো সুতোর মতন। সুতলি দড়ি যেমন পেঁচায় ঠিক সেরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এই কাজটা করতে হচ্ছে। এইসব রান্না হারিয়ে যাচ্ছে। আসুন না আমরা নিজেরা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই রান্নাগুলোকে আবার ফিরিয়ে আনি। আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। আমার বড় কাকিমা এই রান্নাটা আমাদেরকে করে দিতেন। খানিকটা পেঁচিয়ে পেঁচিয়ে নেওয়ার পরে ছাড়িয়ে নেবেন হাতের থেকে। খুব টাইটভাবে দেখুন আটকে গিয়েছে। এই আঁশটাকে কিন্তু ফেলে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম ছোট দানার সোনা মুগ নিয়ে নিয়েছি আমি, ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে প্যানে ড্রাই রোস্ট করে নিয়েছি। 3 মিনিটের মতন ড্রাই রোস্ট করে নিলেই হবে। প্রেশার কুকারে আমি মেপে মেপে 2 কাপ জল দিয়ে নিয়েছি। ড্রাই রোস্ট করে নেওয়া ডালটাও আমি দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে জলটা দিয়ে নেওয়ার পরে জলটা উষ্ণ গরম হয়ে গেলে আমি নুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। ডালটা দিয়ে নিয়েছি। থোরগুলো আমি দিয়ে নিচ্ছি, কেটে রাখা থোরগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দিয়ে সেগুলোও দিয়ে নিলাম ডালের সাথে। 4টা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে নিলাম। 7-8 কোয়া মতন রসুন দিয়ে নিয়েছি, এগুলোকে থেতো করে নেব ভালো করে। কড়ায় 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিয়ে রসুন থেতো করাটা দিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণে একটু নুন দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। ওটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে দেখুন, আমি দিয়ে নিচ্ছি ডাল আর থোর সেদ্ধটা।
সুগার ফ্রি দিয়ে নিলাম। ডালটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, ফুটে গেলেই নামিয়ে নেব। গরম ভাত বা রুটি দুটোর সাথেই আপনারা এটা সার্ভ করতে পারবেন। আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটির নাম হলো Little Cynosure, subscribe করে নেবেন।
এরকম আরও নতুন রেসিপিস দেখতে, জানতে ও শিখতে হলে।